আসসালামু আলাইকুম। আজকে প্রিপেইড ইলেকট্রিসিটি মিটার বা প্রিপেইড বিদ্যুৎ মিটারের একটা সমস্যা নিয়ে আমি কথা বলবো। এই জন্য আজকের ভিডিওটা হচ্ছে আমার যে সমস্ত বন্ধু বা ফলোয়ার যারা মাঝে মাঝে হাহুতাশ করেন, হতাশা ব্যক্ত করেন যে prepaid meter নিচ্ছে এখন বড় সমস্যা, আমি bkash করি কিন্তু টোকেন আসে না, bkash করি কিন্তু টোকেনের মেসেজ আসে না, এটা একটা ঝামেলার জিনিস। তা আমার এই ভিডিও দেখার পরে আপনার কাছে ঝামেলা মনে হবে না, আপাতত এই ঝামেলাটা দূর হবে। সেটা আমি আমিও এটা করেছিলাম, সেই ঝামেলাটা দূর করলাম কিভাবে সেটা আপনি দেখেন, প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। একবার দেখাবো ল্যাপটপে, আবার দেখাবো আমি মোবাইলে। তাহলে মোবাইলে করা যায়, ল্যাপটপে চেক করা যায়, ফিউ সেকেন্ডের মধ্যে করা যায়, ফিউ মিনিটের মধ্যে আপনি bkash করার পরপরই আপনি ওই টেনশনে না থেকে আপনি আপনার token number টা নিতে পারেন। এই জন্য করছি কি, আমি প্রথম দেখাচ্ছি যে এই আগে আমি আপনাকে দেখাচ্ছি যে আমি যে নিজে যেটা করেছিলাম সেটা দেখাচ্ছি। bkash যে করেছিলাম তার একটা স্ক্রিনে দেখাচ্ছি। এই যে দেখেন একটা স্ক্রিনশট, এটা হলো আমি দুই হাজার টাকা bkash করলাম, দুই হাজার টাকা bkash করলাম। এইটা তারিখ সময়টা লেখা আছে এগারোটা একচল্লিশ এ এম, মানে সকাল এগারোটা একচল্লিশে আমি দুই হাজার টাকা bkash করছি, ফিস কাইটা নিচ্ছে বিশ টাকা bkash এ। এই মেসেজটা আমি পেলাম সাথে সাথে, কিন্তু এরপরে যে আমি token number পাবো সেই token number টা পাচ্ছি না। সেই token number পেলাম আমি অনেক পরে, ওটা পরে যখন পাচ্ছিলাম না তখনই আমি জাস্ট আমি আমার ওয়েবসাইটে ঢুকে, মোবাইলে ঢোকা যায়, আপনার ল্যাপটপে ঢোকা যায়, আমি এই যে এই মেসেজটা পেয়ে গেলাম।
এটা এটা আসলো কখন দেখেন, বারোটা চোদ্দ মিনিটের সময়, বারোটা চোদ্দ মিনিটের সময়, অনেক সময় কিন্তু এর মধ্যে এটা আসে নাই। এই যে token number আসলো, কিন্তু অলরেডি আমি token number টা আমি সংগ্রহ করে ফেলেছি ওয়েবসাইট থেকে। সেটা আমি নিজে একটু টেকনিক্যালি আমার ওয়েবসাইটের সাথে আমি ওই যেখান থেকে চেক করা যায় সেটা আমি ট্যাগ করে রাখছি। এটা আপনি, আমি, আপনার বন্ধু যে কেউ এটা করতে পারে। যদি আপনার বন্ধু এরকম হাবুতাস করে, আপনার বন্ধুকে বলবেন যে এই এইখানে তুমি তোমার মিটার নাম্বার লেখো, তাই আসবে। সেটা কিভাবে দেখাচ্ছি, এটা আমি নিচে ফেলে রাখলাম, এটা এটা থাকুক নিচে, আমি আবার ওপেন করব। আমি একটু ব্রাউজারে যাচ্ছি, অনলাইনে দিয়ে দেখাবো কিভাবে এটা করা যায়। এই যে ব্রাউজার আছে, এই ব্রাউজারে আপনি লিখবেন আমার ওয়েব অ্যাড্রেসটা, আমার পার্সোনাল যে ওয়েবসাইট সেটা W W W dot Talukdar B D dot com, এটা লিখে এন্টার দেন। দেখেন তালুকদার বিডি ডট কম লিখলে পরে তালুকদার বিডি ডট কম এর যে ওয়েবসাইট, আমার পার্সোনাল ওয়েবসাইট, সেটা এখানে ওপেন হয়েছে। তার আন্ডারে অনেক মেনু আছে, home, about me, my book, garden, এগুলো আছে। এগুলো না দেখে একদম নিচে যে লিঙ্কটা আছে, যে এক্সটার্নাল লিঙ্ক, মানে আমার ওয়েবসাইটের বাইরে চলে যাব। কোথায় যাব? যেখানে গেলে আমি token number পাবো সেখানে। এইখানে ক্লিক করলাম, এই যে ক্লিক করলে দেখেন এটা আসছে নিচের দিকে, এই যে এই যে এটা একটু সরাই এদিকে আনতেছি। এই এইখানে হলে এক্সটার্নাল লিঙ্ক, এই যে এক্সটার্নাল লিঙ্ক। এইখানে দেখেন একটা বাটন আছে, এই যে find token number for prepaid meter after bKash payment. bKash payment করার পরে যখন মেসেজটা আসবে bkash পেমেন্ট হয়েছে কিন্তু টোকেন পান নাই, তখন অপেক্ষা না করে এখানে ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করলে এই ইন্টারফেসটা আসলো, এই ইন্টারফেসটা আসলো। এটা এই টোকেন রিট্রাইভাল, মানে টোকেন বের করা, খুঁজে বের করা।
এখানে আপনি এই যে নিচে লেখা আছে মিটার অ্যাকাউন্ট কাস্টমার নাম্বার, এগুলো দিতে হবে এই জায়গায়, এই যেখানে যে enter meter account customer number, এখানে মিটারের নাম্বারটা দেবেন, প্রিপেড মিটারের নাম্বার দিয়ে এটা ক্লিক করবেন, I am not a robot. তারপরে নিচে আছে get token number, meter number দিয়া এখানে ক্লিক করে যে I am not a robot, তারপরে get token number, token number দেন। এটা চাইলেই দেখবে যে এই জায়গায় যেখানে গেট token number, এখানে আপনি token number টা বেশি উঠছে এবং এর ডান পাশে লেখা লেখা থাকবে কপি, মানে token number টা কপি করেন। আমি করলাম কি, এখানে কপিতে ক্লিক করে ওই কপি করে token number টা আমার মেয়ের কাছে সেন্ড করে দিলাম মেসেঞ্জারে। মেয়ে আমার token number টা ঢুকাই দিল আমার বাসায় যেই আছে মিটার আছে সেখানে। তাই আপনি এই কাজটা করতে পারেন, কাজে টেনশনের কিছু নাই। তো এটা আমি করলাম ল্যাপটপ থেকে দেখাইলাম আর কি। তাহলে আপনার যদি bkash ই থাকে, মানে মোবাইল থাকে, মোবাইল থেকে কিভাবে দেখাবেন সেটা আমি এখন দেখাচ্ছি। এটা আমি এটা কেটে দিলাম, মোবাইল থেকে দেখাবেন এইভাবে, আর নিচেরটাতে আছে এই যে মোবাইলের যে ব্রাউজার আছে গুগলের, সেখানে আপনি তালুকদার বিডি ডট কম, এই যে উপরে ওখানে যেভাবে লিখছে এখানে লেখেন তালুকদার বিডি ডট কম। কিন্তু ওখানে যেমন অনেকগুলো ছড়াই ছিটে হোম বিভিন্ন রকম বাটন ছিল, সেখানে থাকবে না, এখানে থাকবে এই যে মেনু থাকবে, এখানে এই যে গোল চিহ্নের ভিতরে আছে মেনু, এই মেনুতে ক্লিক করবেন। এই মেনুতে আমি ক্লিক করলাম, মেনুতে ক্লিক করলে মেনুগুলো যে বের হলো লাইন ভাবে উপর থেকে নিচে, যেহেতু মোবাইল উপর থেকে নিচের দিকে, আবার একটু আগে যে দেখলাম ওটা ছিল ল্যাপটপ, তখন ছড়াই ছিটিয়ে ছিল। নিচে সবার শেষে যেটা আছে এক্সটার্নাল লিঙ্ক, মানে মানে আমার ওয়েবসাইট থেকে বের হয়ে আমি অন এক্সটার্নাল লিঙ্কে যাব। এইখানে ক্লিক করলাম, আগের মতোই সেই এক্সটার্নাল লিঙ্ক আসলো, এই যে এক্সটার্নাল লিঙ্ক এখনো আমারটাতে আছে। এই এক্সটার্নাল লিঙ্কে একটা find token number for prepaid meter after bKash payment, এই যে গোল চিহ্নের ভিতরে দেখছেন, এইখানে ক্লিক করেন। এটা এখানে যদি আমার ওয়েবসাইট, কিন্তু যে কোনো পৃথিবীর যে কোনো লোক এই কাজ করতে পারে, কইরা তার নিজেরটাও বের করতে পারে, তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা বিপদে পড়ছে সবারটাই বের করতে পারে, বের করে কপি করে তার কাছে সেন্ড করতে পারে। আমি আবার দেখাচ্ছি, এখানে ক্লিক করে দেখেন, এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করলে মোবাইলে এই যে এরকম ইন্টারফেস আসছে, উপর থেকে নিচের দিকে, এখানে মিটার নাম্বার বসাইতে বলতেছে, ক্যাপচাতে ক্লিক করে এইখানে গেট token number, এখানে ক্লিক করলে এখানে token number এসে যাবে সেকেন্ডের মধ্যে। তারপরে token নাম্বারটা কপি করে আপনি পাঠাইতে পারেন তার কাছে, অথবা আপনার কাছে রেখে দিতে পারেন। তাহলে এইভাবে আমি দুইভাবেই দেখাইলাম যে কিভাবে আর token number না পেলে বা হারিয়ে ফেললে, মনে না থাকলে কিভাবে বের করা যায়, তার যে লিঙ্ক আমার ওয়েবসাইটে দেওয়া আছে Talukdar B D dot com, just Talukdar B D dot com লিখে এন্টার দিন, বের হয়ে যাবে আপনার এক্সটার্নাল লিঙ্ক। এক্সটার্নাল লিঙ্কে ক্লিক করলে করার পরে ফাইন্ড token number দিলেই এসে যাবে। এই সহজ পদ্ধতি থাকতে আপনারা কেউ টেনশন নেবেন না, বা কেউ টেনশনে পড়ে থাকলে তাকে উদ্ধার করে দেবেন। এবং আমার এই পোস্টটা মানে ভিডিওটা যদি মনে করেন যে বন্ধুদের কাজে লাগবে, অনেক উপকৃত হবে, তাহলে শেয়ার বাটনে ক্লিক করে প্লিজ শেয়ার করে দিন। তা আমরা তো ভিডিও তৈরি করি মানুষের উপকার করার জন্য, মানুষ যদি দেখে আমাদের, আমরা ধন্য হই, আমাদের পরিশ্রম কাজে লাগে। কাজে এটা দোষের কিছু নাই, আপনি শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দেবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।